আসসালামু আলাইকুম প্রিয় ওমান প্রবাসী বাংলাদেশি ভাইরা, আশা করি সবাই সুস্থ এবং ভালো আছেন। এই ভিডিওর মাধ্যমে ওমানে কয়েকটি গুরুত্বপূর্ণ আপডেট নিউজ সম্পর্কে জানিয়ে দেব। প্রথমেই জানিয়ে দেব, ওমানে আসন্ন পবিত্র ঈদুল আজহা উপলক্ষে ওমানে অবস্থানরত স্থানীয় এবং বিদেশি নাগরিকদের বোনাস সিস্টেমের ঘোষণা দিয়েছেন ওমানের সুলতান হাইতাম বিন তারেক। ওমানে অবস্থানরত সকল বিদেশি নাগরিকদেরকে তার আন্ডারে থাকা কপিল বা মালিক পক্ষ তাদের বিদেশি কর্মীদেরকে বোনাস সিস্টেমের ঘোষণা দেওয়া হয়েছে। এমনকি ওমান শ্রম মন্ত্রণালয় থেকে এই বোনাস সিস্টেমের তদারকি করা হবে বলেও ওমানের সুলতান হাইতাম বিন তারেকের পক্ষ থেকে জানানো হয়েছে। শুধুমাত্র বোনাস সিস্টেম নয়, ওমানে অবস্থানরত যে সমস্ত প্রবাসী কর্মীরা অনেক দিন যাবৎ বিভিন্ন অপরাধের কারণে সাজা ভোগ করতেছেন, এরকম প্রায় পাঁচশত কারাবন্দীদেরকেও মুক্তি দেওয়ার ঘোষণা দিয়েছেন ওমানের সুলতান হাইতাম বিন তারেক। পবিত্র ঈদুল আজহা এবং পবিত্র ঈদুল ফিতরকে সামনে রেখে প্রতি বছরই ওমানে বিভিন্ন ধরনের উদ্যোগ গ্রহণ করে থাকে। সেই ধারাবাহিকতায় এবার ওমানের সুলতান হাইতাম বিন তারেক প্রতিবারের মতো এবার কারাবন্দীদেরকে মুক্তি দেওয়ার পাশাপাশি ওমানের স্থানীয় এবং বিদেশি নাগরিকদেরকে বোনাস সিস্টেমের ঘোষণা দিয়েছেন। এমনকি ওমান শ্রম মন্ত্রণালয় এই বিষয় তদারকি করার জন্য আহ্বান জানানো হয়েছে। এদিকে ওমানের কাজের ভিসা বাংলাদেশিদের জন্য আবারও পুনরায় চালুর বিষয়ে দারুণ সুখবর এসেছে। গত তিরিশে মে বাংলাদেশের প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী ডক্টর শফিকুর রহমান ওমান সফরের ফলে বাংলাদেশিদের জন্য বারো ক্যাটাগরিতে ভিসা চালু করে। এবার নতুন করে বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা আগামী জুলাই এবং আগস্ট মাসে ওমান সফর করার প্রবল সম্ভাবনা রয়েছে। বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা যদি ওমান সফর করে থাকে, তাহলে বাংলাদেশিদের জন্য আবারও পুনরায় কাজের ভিসা চালু হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। কারণ বাংলাদেশের প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী ওমান সফরের ফলে বাংলাদেশিদের জন্য বারো ক্যাটাগরির ভিসা চালু করে ওমান সরকার। আর বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা যদি ওমান সফর করেন, তাহলে অবশ্যই বাংলাদেশিদের জন্য কাজের ভিসা আবারও পুনরায় চালুর বিষয়ে ওমানের সুলতান হাইতাম বিন তারেক থেকে শুরু করে ওমানের শ্রম মন্ত্রণালয়, রয়্যাল ওমান পুলিশ ও ওমানের সমস্ত ঊর্ধ্বতন মন্ত্রণালয়ের সঙ্গে বৈঠক করবেন। এজন্য আগামী জুলাই মাস বা আগস্টে বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা ওমান সফর করবেন এবং ওমান সফরের মাধ্যমে আবারও বাংলাদেশিদের জন্য পুনরায় ওমানে কাজের ভিসা চালু হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছেন। এতে করে প্রবাসী বাংলাদেশিরা সহ যারা বর্তমানে বাংলাদেশ থেকে ওমানে আসার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছেন দীর্ঘ সাত মাস যাবৎ, তাদের স্বস্তির নিঃশ্বাস ফেলবেন। কারণ অনেকেই ভিসার জন্য টাকা পয়সা জমা দিয়েছিলেন, অনেকেই ভিসার আবেদন করার ফলে অনেকের মাজন বের হয়েছিল।
এমনকি অনেকের এগ্রিমেন্ট পেপারও বের হয়েছিল, শুধুমাত্র ভিসার অপেক্ষায় ছিল। এই সমস্ত কর্মী ভাইরা কিন্তু ওমানে প্রবেশ করতে পারবেন। এজন্য আগামী জুলাই বা আগস্ট মাসে বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা ওমান সফর করার ফলে আবারও পুনরায় বাংলাদেশিদের জন্য ওমানের কাজের ভিসা উন্মুক্ত হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। এদিকে ওমানে যে সমস্ত অবৈধ প্রবাসী বাংলাদেশিরা অবস্থান করতেছেন তাদের আউটপাসে দেওয়ার ব্যাপারে ওমানের মাস্কাটে অবস্থিত বাংলাদেশের দূতাবাস থেকে নতুন উদ্যোগ গ্রহণ করা হচ্ছে। অতি শীঘ্রই প্রবাসী বাংলাদেশিরা যারা বর্তমানে ওমানে অবৈধভাবে অবস্থান করতেছেন, তাদের বৈধ ডকুমেন্টস বা বৈধ কাগজপত্র নাই, তাদের অতি শীঘ্রই আউটপাস বা সাধারণ ক্ষমা দিয়ে বৈধতা বা দেশে যাওয়ার সুযোগ করে দিতে যাচ্ছে ওমান সরকারের পক্ষ থেকে। তবে বর্তমানে ওমানে কিন্তু এখনও সাধারণ আউটপাস চালু আছে। ওমানে সাহাম এবং এর পার্শ্ববর্তী এলাকায় যে সমস্ত প্রবাসী বাংলাদেশিরা অবস্থান করতেছেন তারা চাইলেই বর্তমানে দূতাবাস থেকে স্পেশাল আউটপাস নিয়ে দেশে যেতে পারবেন। তবে যারা বর্তমানে ওমান থেকে স্পেশাল আউটপাস নিয়ে দেশে যাবেন তারা কিন্তু পুনরায় আর ওমানে কাজের ভিসা নিয়ে আসতে পারবেন না। শুধুমাত্র তারা ভিজিট ভিসায় আসতে পারবেন, তবে তারা কিন্তু কাজের ভিসা নিয়ে ওমানে আর পুনরায় আসতে পারবেন না। এজন্য ওমানে যে সমস্ত প্রবাসী বাংলাদেশিরা অবৈধভাবে অবস্থান করতেছেন তাদের কিন্তু বৈধতা বা সাধারণ ক্ষমাদের দেশে যাওয়ার সুযোগ দিতে যাচ্ছে ওমান সরকার।